গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, বাংলাদেশের গ্রামগুলো এক এক সময় এক এক রূপে সাজে। এখন কিন্তু শীতকাল, আর শীতকালে বাংলাদেশের গ্রামগুলো কুয়াশায় ঢাকা থাকে, সরিষা খেতে ফুল ফুটে, জমিতে জমিতে নানা রকম ফসল ফলে। আর এখন দেখুন আমাদের এখানের জমিগুলোতে কিন্তু আলু বুনে কচুরি দিয়ে জমিগুলো ঢেকে দিয়েছে। আলু গাছ ওঠার আগ পর্যন্ত কিন্তু এভাবে কচুরি দিয়ে জমিগুলো ঢাকা থাকবে। আমাদের জন্য লাকড়ির চুলায় মজার মজার খাবার রান্না করা হচ্ছে। এক পাশে লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করা হচ্ছে, আর অন্য পাশে টাকি মাছ ভাজা হচ্ছে ভর্তা তৈরি করার জন্য। শীতের সময় টাকি মাছের ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। টাকি মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে তারপরে গরম তেলে মুচমুচে করে ভেজে নেওয়া হচ্ছে। এই টাকি মাছগুলো শুকনো মরিচ ভাজা, ধনিয়া পাতা এবং সরিষার তেল দিয়ে হাতে ডলে ভর্তা তৈরি করলে খেতে যেন অমৃত মনে হয়। আর শীতের সময় এই ধরনের টাকি মাছের ভর্তা কিন্তু আমরা সবাই পছন্দ করে খাই। আমরা যারা গ্রামে বাস করি আর গ্রামে ছোট থেকে বড় হয়েছি, তারা কিন্তু এই ধরনের খাবারের সাথে খুবই পরিচিত। শুধু কিন্তু টাকি মাছের ভর্তা নয়, সাথে আছে শিং মাছ দিয়ে পালং শাক দিয়ে রান্না। আমরা ভাত খেয়ে বিকেলবেলা চলে এসেছি আমাদের বাড়ির সামনে ব্রিজের উপরে। সেখানে ব্রিজের উপর দিয়ে নানা রকমের মানুষ রিক্সা দিয়ে যাচ্ছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, খুবই ভালো লাগছে। আমার এই গ্রামের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ।